২০২৬ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই ময়দানে রাজ্যের শাসক দল। দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ হোক বা সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্প, সব কিছুই যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে নির্বাচনী অস্ত্রে। তারই অঙ্গ হিসাবে এবার তোমার ঠিকানা উন্নয়নের নিশানা স্লোগানকে সামনে রেখে ঘরে ঘরে পৌঁছে গেল মহিলা তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি পুরসভার ১৫ নম্বর ওয়ার্ডে মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে বিশেষ প্রচার অভিযান চালানো হয়। এলাকাভিত্তিক দল তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেওয়া হয় প্রতিটি পরিবার সরকারের প্রকল্পের উপকার পাচ্ছেন কিনা। বিশেষ নজর মহিলাদের জন্য প্রণীত প্রকল্পগুলোর দিকেই। মহিলা তৃণমূল নেত্রী লক্ষ্মী বাগচি বলেন, দিদির দেওয়া প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, দুয়ারে সরকার, সব মানুষ পাচ্ছেন কিনা সেটা আমরা যাচাই করছি। মানুষের সমস্যাও শুনছি, আর এর সাথেই ভবিষ্যতের উন্নয়নের বার্তাও তুলে দিচ্ছি। তিনি আরও জানান, রাজ্য সরকারের কাজই এখন মূল প্রচারের হাতিয়ার। যারা উপকৃত হয়েছেন তাদের মুখেই যেন আগামী ভোটের প্রচার।
ভিড় দেখে যে মহিলা কেন্দ্রিক যত প্রকল্প আছে তার সুবিধা সুফল সবাই পেয়েছেন এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, আমরা জানতে চাইছি তারা কেমন আছেন দিদির শাসনে এবং দিদি যাতে আগামীতে থাকুন সেটাই সবাই বলছেন।
ভোট প্রচারও কি হয়ে যাচ্ছে এর মাধ্যমে?
এর মধ্যে হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো ভোট প্রচারই আমরা করছি, ভোট চাইছি না, মানুষের কাছে আমরা জানতে চাইছি তারা কেমন আছেন।
এদিন মহিলা তৃণমূল কর্মীরা হাতে মডেল চার্ট, ফ্লেক্স ও লিফলেট নিয়ে মানুষের দরজায় দরজায় গিয়ে বোঝান বিভিন্ন প্রকল্পের সুফল ও যোগ্যতার নিয়ম। বয়স্কা মহিলাদের থেকে শুরু করে উঠতি গৃহবধূদের মধ্যে বেশ সাড়া মিলছে বলেই দাবি তৃণমূল নেতৃত্বের। এ যেন ভোটের আগেই ময়দান দখলের টার্গেট। আর রাজনীতির এই ঘরে ঘরে প্রচার কৌশলকে ঘিরে জলপাইগুড়ি পুরসভা এলাকায় তৃণমূলের মহিলা শাখার সক্রিয়তা নিঃসন্দেহে বাড়তি চমক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ভোটের মাঠে প্রতিপক্ষকে ঘায়েল করতে এ ধরনের ডোর টু ডোর প্রচার আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তবে শেষ কথা বলবে মানুষ ২০২৬ সালের ভোটে।